ছোট পর্দার আলোচিত অভিনেত্রী rukaiya jahan chamak বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানিয়ে কথা বলে আসছেন তিনি। এছাড়া দেশের বিভিন্ন ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে দেখা যায় তাকে। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় সংগঠিত নানা নৈরাজ্যের ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করছেন বলে জানালেন এই অভিনেত্রী। বিশেষ করে গত পাঁচ আগস্ট সাধারণ শিক্ষার্থী ও জনগণের রেশানলে পড়ে ক্ষমতা ছেড়ে দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশটির নেতাকর্মীদেরকে নিয়ে নানা অন্যায় এবং অনিয়ম নিয়ে কঠোর সমালোচনা করছেন তিনি। সরকার পতনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সক্রিয় এই অভিনেত্রী। বিভিন্ন সময় awami league সরকার ও দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর সমালোচনা করতে দেখা গেছে তাকে। তারই ধারাবাহিকতায় শনিবার নিজের ভেরিফাই ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে চমক লিখেছেন, পাহাড়ের স্বাধীনতার ঘোষণা দিয়ে পাহাড়িদেরকে উস্কানিদাতা কে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা? এরপর অভিনেত্রী আরও লেখেন, বাইতুল মোকাররমে খতিব নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, ঘটনার জন্য দায়ী কে? গোপালগঞ্জের হুজুর? চমকের দাবি, কয়েকটা বাস ভাড়া করে গোপালগঞ্জ থেকে লোক নিয়ে এসেছিলেন সেই খতিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবককে পিটিয়ে হত্যার ঘটনায়ও চমক লেখেন, ঢাবিতে হলের ভেতরে যুবককে পিটিয়ে হত্যা, অন্যতম হামলাকারী কে? ছাত্রলীগের সাবেক নেতা নাকি অন্য শিক্ষার্থী? চমকের ভাষায়, এরপরও যখন কোনো ঘটনার পর কাউকে প্রমাণসহ বলা হয় যে এই লোক তো লীগের, তখন এসে কমেন্ট করে বসে, আগে সবাই শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করত, এখন লীগ ট্যাগ দিয়ে নির্যাতন করে। অভিনেত্রীর ভাষ্য মতে, কিরে ভাই, দুইটার প্রেক্ষাপট কি এক হলো? যাদের জন্মগত স্বভাব মারামারি, গ্যাঞ্জাম লাগানো, এরা কি এত সহজেই তাদের চিরাচরিত স্বভাব পরিবর্তন করতে পারবে? চমকের এই স্ট্যাটাসের সাথে অনেকেই একমত পোষণ করছেন, আবার অনেকেই করছেন তুমুল সমালোচনা। সব ঘটনার পেছনে awami league দায়ী নয়, এমনটা মন্তব্য করছেন আওয়ামী লীগের সমর্থকরা। Manju Mahfuz Nilima, news now twenty four.